অনুভব বুঝতে পারল মেয়েটি এড়িয়ে গেল তাকে, তাই আর কথা বাড়ালো না। প্রিয়ার আজ দুদিন হলো সর্দি জ্বর। প্রথম দিন কাজে যেতে পারলেও পরের দিন ফোন করে নিজের অপারগতা জানালো। ভেবেছিল একটা দিন বিশ্রাম নিলেই সুস্থ হয়ে উঠবে, কিন্তু হলো উল্টো। সর্দি জ্বরের সঙ্গে এবার যুক্ত হলো কাশি। কিন্তু আজ আর বাড়িতে বসে থাকা যাবে না। সে সকাল সকাল উঠে আগেভাগে রান্না সেরে নিল। মায়ের অসুস্থতা তাকে অল্প বয়সে অনেকটা স্বাবলম্বী হতে শিখিয়েছে। তবে রান্না মোটামুটি জানলেও মাটির চুলায় হাত পুড়িয়ে রান্নার অভ্যাস প্রিয়ার ছিল না, আর না কখনো ভাবতে পেরেছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, গত তিনটে মাসে এমন এক অনভ্যস্ত কাজ সে করতে শিখেছে, রুটিন করে খাবার খেয়ে অভ্যস্ত দেহের এখন খাওয়ার কথা মনে থাকে না। নিজের বাথরুমের বাইরে মানুষকে অ্যালাউ না করা মেয়েটা এখন লাইন ধরে গোসল, পানি তোলা সব করে। প্রিয়ার মামুনিরা হাঁটাচলা করতে পারেন না। তিনি দীর্ঘদিন যাবৎ প্যারালাইসিস রোগী। আগে উন্নত চিকিৎসা পেয়েছিলেন বলে দ্রুত রিকভার করলেও এখন জীবনের পালাবদলে ডাক্তার দেখানোর ক্ষমতাও নেই। ফলে কোমরের নিচ থেকে অবশ পা দুটো নিয়ে মেয়ের ঘাড়ে পড়ে আছেন। ঘরের কাজ মাকে যেন করতে না হয় সেই চেষ্টাই করে যায় প্রিয়া ও তার দশ বছর বয়সী বালিকা বোন দিয়া। বিশাল অট্টালিকা ছেড়ে ঘেঞ্জি খোপের মতো টিনের ঘরে এখন তাদের বসবাস। বিশাল ঘরে শৌখিন আশপাশে হাত পা ছড়িয়ে থাকা মানুষগুলো এখন স্থান সংকুলান মুশকিল একটি ঘরে গাদাগাদি করে থাকে। ঘরে একটা চৌকি ঠাঁই দেওয়ার পর যত সামান্য স্থানই অবশিষ্ট আছে হাঁটা চলার জন্য, সেই স্থানে খাওয়া ও সমস্ত দরকারি জিনিসপত্রের ঠাঁই হয়েছে। আসবাব বলতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ব্যতীত কিছুই নেই অবশ্য। কাপড় ঝুলিয়ে রাখা হয় টিনের দেওয়ালে বাঁধা রশিতে। হাঁড়ি পাতিল কাঠের শক্ত তক্তায় তুলে রাখা ইঁদুর, তেলাপোকা, ছারপোকা তাদের নিত্যসঙ্গী। বস্তির পরিবেশে খাপ খাইয়ে নিতে তিন মা ও মেয়ে প্রাণান্ত চেষ্টায় মত্ত। মনিরা বেগম মেয়েকে পরিপাটি হতে দেখে বললেন।
সকাল থেকে খুক খুক করে কাশছিস, আজ যাওয়ার দরকার নেই, ফোন করে বলে দে।
প্রিয়া চুলে বিনুনি গাঁথতে গাঁথতে বলল।
প্রথম মাসেই যদি এত কামাই করি তবে ওরা আমায় রাখবে?
না রাখলে না রাখবে।
তখন খাবে কি?
মেয়ে অসুখ নিয়ে কাজ করবে আর আমি বসে বসে গিলবো? তার চেয়ে না খেয়ে মরবো।
প্রিয়া করুণ চোখে তাকায়। মা আবার কাঁদতে বসেছে। সে ভেবে পায় না একটা মানুষ কি করে এত কাঁদতে পারে। এতগুলো দিনে তো চোখের পানি শুকিয়ে যাওয়ার কথা। প্রিয়া মুখে ওড়না চেপে কেসে বলল।
তোমার মেয়ে না খেতে পেয়ে মরছে, তুমি সহ্য করতে পারবে? কিন্তু আমার মা বোন না খেতে পেয়ে মরছে আমি মানতে পারবো না, তাই আমাকে যেতেই হবে।
প্রিয়া তার বাটন ফোনটা ব্যাগে ভরে বেরিয়ে যাচ্ছিল। মনিরা বেগমের কান্না ততক্ষণে আবার থেমে গেছে। পিছু ডেকে বললেন,
একবার থানায় যাবি? তোর বাবার কোনো খোঁজ আনতে পারিস কি না?
প্রিয়া কোনো প্রত্যুত্তর না করে পায়ে জুতো গলিয়ে বেরিয়ে গেল। গলির মোড়ে যথারীতি রঞ্জুকে দেখা যায়। আজ রঞ্জুর বেশভূষা চমকপ্রদ। চোখে লাগার মতো রঙিন শার্ট পরে বুকের দুটি বোতাম খুলে রেখেছে। পরনের প্যান্ট হাঁটু থেকে উপরের দিকে প্রায় ছয় ইঞ্চি ছেঁড়া। চোখে রোদ চশমা লাগানো, যদিও আজ রোদের দেখা নেই। প্রিয়া পাশ কেটে চলে যাচ্ছিল। রঞ্জু ওকে দেখতে পেয়ে ডাকল।
এই পিয়া,
প্রিয়া বিরক্তি আড়াল করে দাঁড়ায়, বলে,
কিছু বলবেন রঞ্জু ভাই?
রঞ্জু ছুটে এসে প্রিয়ার সামনে দাঁড়িয়েছে, ঠোঁটে অনাবিল হাসি। বলল,
মুখ ফিরাইও না, আজকে কোনো গন্ধ পাইবা না, ক্লোজ আপ দিয়া দাঁত মাজছি।
এটা বলতে ডেকেছেন?
আরে না, সব সময় মুখটারে ওইরকম চৈত্র মাসের দুপুরের মতো খরখরা কইরা রাখো কেন? হাসতে পারো না?
শুধু শুধু হাসবো কেন?
তোমার টিকটক আইডি আছে? টিকটক দেখলে মন ভালো থাকে, বেশি বেশি টিকটক দেখবা, আর আমার আইডিতে একটা ফলো দিও।
প্রিয়া এতক্ষণে বুঝল রঞ্জু ভাই এই বেশভূষায় এখানে টিকটক ভিডিও বানাচ্ছিল। বলল,
আমার টিকটক আইডি নেই রঞ্জু ভাই, স্মার্টফোনও নেই, আপনাকে ফলো দিতে পারলাম না।
তাতে কি, চাইলে আমার ফোনে দেখতে পারবা।
প্রিয়া সরু চোখে তাকিয়ে বলল।
আপনি দিয়াকে আপনার ফোনে টিকটক দেখতে দিন।
রঞ্জু হেসে বলল,
হুম, তোমার বোন তো টিকটক পছন্দ করে, ভালো নাচও পারে। কইছি ওরে একটা আইডি খুইলা দিমু, যেমন সবাইরে নিজের প্রতিভা দেখাইতে পারে।
প্রিয়া এতক্ষণে নিশ্চিত হলো দিয়া কেন একটা স্মার্টফোনের জন্য আফসোস করে। তার ইচ্ছে হলো এই মুহূর্তে রঞ্জুকে কিছু কড়া কথা শোনায়। ইচ্ছেটাকে বুকের ভিতর পিষে ফেলল নির্ভীতে। একটু নরম স্বরে বলল, রঞ্জুকে বিভ্রান্তিতে ফেলে প্রিয়া চলে গেল। জায়েমকে একটা গোটা দিন সামলাতে অন্তরার মায়ের বেশ ধকল গেছে। তিনি এখন কিছুটা সুস্থ, কিন্তু আলসে স্বভাবের জন্য শুধু আরাম খোঁজেন। মুখ অবশ্য আরাম খোঁজে না। ওনার খবরদারিতে এ বাড়িতে কাজ করতে এসে কেউ বেশি দিন টিকতে পারে না। সেক্ষেত্রে প্রিয়া আলাদা, দরকারের বাইরে তেমন কথা বলেও না, গায়েও মাখে না। হুট করে গতকাল না আসায় ভাবলেন এ ও চলে গেল কিনা। মনে মনে আফসোস করলেন বেশ, মেয়েটা ভালো ছিল। এমন শিক্ষিত নম্র মেয়ে হাতছাড়া হওয়া ঠিক না। যার তার হাতে তো আর একমাত্র নাতিকে ছেড়ে দেওয়া যায় না। এই সময় বাচ্চারা থাকে কাদামাটির মতো, যার সঙ্গে থাকবে তারই বৈশিষ্ট্য আহরণ করবে। প্রিয়াকে নিয়ে আফসোস করার সময়ই তাকে ঢুকতে দেখা গেল বাড়িতে। সঙ্গে সঙ্গে জয়নব অবাক হয়ে বললেন,
তুমি তাহলে পালাওনি?
প্রিয়া খুক খুক করে কাঁচতে কাঁচতে দরজা আটকে দিল। বৃদ্ধার কথার মানে বুঝতে না পেরে বলল,
পালাবো কেন?
এতক্ষণ বৃদ্ধা আফসোস করছেন বলে জয়নব স্বাভাবিক হয়ে গেলেন সঙ্গে সঙ্গে। বললেন,
কাশছ কেন?
যক্ষা টক্ষা বাঁধিয়েছ নাকি?
ভাইরাল ফিভারের প্রভাব আন্টি।
জয়নব মুখ বেঁকিয়ে বললেন,
সবাই কাজে ফাঁকি দেওয়ার ধান্দা, এইসব টেকনিক আমার খুব ভালো করে জানা।
অনুভব বাড়িতেই ছিল। ভাবির মায়ের কথা শুনতে পেয়ে সে রুম থেকে গলা উঁচিয়ে মস্করার সুরে বলল,
জানবেনই তো আন্টি, আপনি আবার এইসব টেকনিকে পিএইচডিধারী কিনা।
জয়নব কটমট করে উঠলেন। মেয়ের সংসারে বেকার দেবরের উপদ্রব ওনার মোটেও পছন্দ না। অন্তরাকে বেশ কয়েকবার আলাদা হতে বলেছেন, কিন্তু অনুভবদের দুই ভাইয়ের বন্ধন দৃঢ়। জাভেদ তার পরিবারহীন একমাত্র ছোট ভাইয়ের সমস্ত দায়িত্ব নিয়েছে। সেখানে টাকার চিন্তার চেয়েও ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলাটাই মুখ্য। অনুভব রুম থেকে বেরিয়ে এসেছে। প্রিয়ার মুখটা জ্বরের প্রভাবে শুকিয়ে আছে দেখে বলল,
তোমার জ্বর কি সারেনি হাসু?
প্রিয়া শুধু আস্তে করে না বোধক মাথা নাড়ল। অনুভব আবার বলল,
মেডিসিন নিয়েছিলে?
নিয়েছি, জ্বর কিছুটা কমেছে, কিন্তু ঠান্ডা আর কাশির প্রকোপটা বেড়েছে।
রোগা পাতলা বাচ্চা দেখতে একটি মেয়ে অসুখ নিয়েও কাজে চলে এসেছে দেখে অনুভবের না চাইতেও একটু মায়া হলো। বলল,
আজ ছুটি নিতে। আন্টি তো এখন অনেকটাই সুস্থ, জাইমকে রাখতে পারত।
কথাটা পছন্দ হলো না বৃদ্ধার। তেলে বেগুনে জ্বলে উঠে বললেন,
নিজে কিছু করো না বললে অন্য কেউ বলবে? মাস গেলে বেতনটা তো তুমিই দাও না।
আপনি দেন বেতন?
প্রশ্নটা করতে গিয়েও নিজেকে সংযত করল অনুভব, নয়তো শুরু হয়ে যাবে গৃহযুদ্ধ। তাকে নিয়ে বৃদ্ধার মনোভাব ঠিক কি বুঝতে অসুবিধা হয় না ওর। প্রিয়া জায়েমকে বুকের সঙ্গে মিশিয়ে বলল,
আমার অসুবিধা হবে না আন্টি।
অনুভব আর কথা না বাড়িয়ে চলে গেল। সেই সুযোগে জয়নব প্রিয়াকে কাছে ডেকে সতর্ক করে বললেন,
বাড়ির পুরুষ মানুষদের থেকে দূরে থাকবে, অত কথা বলার দরকার নেই।
কথাটাই প্রিয়া বিব্রত হলেও জবাব দিল না। দুপুর নাগাদ জাভেদ এলো বাড়িতে। সে পেশায় একজন ডাক্তার। প্রিয়ার কাশি ও নাক টানা শুনে বলল,
ডাক্তারের বাড়িতে অসুস্থ রোগী, এ তো মানা যায় না। কোনো ডাক্তার দেখিয়েছ?
প্রিয়া ঘাড় নেড়ে বলল, অতঃপর জাভেদ প্রিয়ার অসুখ বুঝতে বসার ঘরকে চেম্বারে রূপান্তর করলেন।
দেখাইনি।
জিজ্ঞেস করলেন,
জ্বর সর্দি কতদিন?
আজ নিয়ে তিন দিন।
কাশি
সকাল থেকে শুরু হয়েছে।
শুকনো নাকি কফওয়ালা?
কফ আসে,
সর্দি কাঁচা নাকি পাকা?
প্রিয়া সামনে তাকালো। ডাইনিং টেবিলে বসে অনুভব নির্বিকার ভঙ্গিকে ওকে দেখতে দেখতে কলা খাচ্ছিল। প্রিয়া হুট করে বলেও ফেলল,
একদম পাকা কলার মতো।
অনুভব বিস্ফোরিত দৃষ্টিতে তাকালো। সদ্য কামড় দেওয়া কলাটা হাত ছুঁড়ে পড়ে গেল। প্রিয়াও একটু ভ্যাবাচেকা খেল অবশ্য। কাঁচা পাকা বলতে গিয়ে তার মুখ দিয়ে এমন উদ্ভট শব্দ বের হবে নিজেও বুঝে উঠতে পারেনি। মুখ ফসকে বিব্রতকর কথা বলে ফেলার অভ্যাসটা তার কেন যে যায় না, কি লজ্জা, কি লজ্জা। অনুভব দাঁত কিরমির করে বলল,
হাসুরে, জন্মের মতো আমার কলা খাওয়ার স্বাদ মিটিয়ে দিলি।
জাভেদ সাধারণত দুপুরের পর বাড়ি থাকে না। হসপিটালের ডিউটি ও চেম্বার মিলিয়ে সপ্তাহের সাতটা দিনই তাকে ছোটাছুটির উপর থাকতে হয়। আজ হসপিটালের কাজে গাজীপুর যাওয়ার কথা ছিল, শেষ মুহূর্তে ক্যান্সেল হওয়ায় ফুরসত পেয়ে বাড়ি ফিরল। ধরাবাঁধা ব্যস্ত জীবনে অনেক দিন পর একটা অনাকাঙ্ক্ষিত অবসর মিলল যেন। সবটুকু সময় জাভেদ একমাত্র চোখের মণি জাইমের পেছনে খরচ করতে চাইল, বিনিময়ে খরিদ করতে চাইল অমাল ভালোবাসার শুদ্ধতম আনন্দ। তাই প্রিয়ার অসুস্থতা দেখে বলল,
তুমি আজ বাড়ি চলে যাও, নিয়ম করে মেডিসিন নেবে, জাইম আমার সঙ্গে থাকুক।
প্রিয়া খুশি হলো, সত্যি তার আজ সময় দরকার ছিল। সে তড়িঘড়ি করে বের হতে নিয়ে দরজার সামনে থমকে গেল। চক্ষুদ্বয়ে আচমকা অন্ধকার নেমে এলো, দেহের শক্তি কর্পূরের নাই উবে গেল। প্রিয়া দরজার হাতল ধরে দেওয়ালে মাথা ঠেকিয়ে নিজেকে পড়ে যাওয়ার থেকে সামলায়।
এই হাসু, তুমি ঠিক আছো?
অনুভবের উদ্বিগ্ন কণ্ঠস্বরে প্রিয়া নিভু নিভু চোখে চাইল। ধীরে ধীরে নিজেকে সামলে নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে জিভ দ্বারা শুকনো ঠোঁট ভিজিয়ে বলল,
ঠিক আছে স্যার,
অনুভব তীক্ষ্ণ চোখে মেয়েটির চোখ মুখ পর্যবেক্ষণ করে মৃদু ধমক দিয়ে বলল,
তা তো দেখতেই পাচ্ছি, ভেতরে এসে বসো।
আমাকে যেতে হবে।
তোমারও কি বাড়িতে বাচ্চা আছে?
প্রশ্নটা শুনে প্রিয়া অবাক চোখে তাকালো, বুঝতে না পেরে বলল,
বাচ্চা থাকবে কেন?
তাহলে তারা কিসের, যাও বসো।
ধমকটা এমনই আদেশ পরায়ণ ছিল যে প্রিয়া এড়াতে পারল না। সে চুপসানো মুখে গিয়ে সোফায় গা এলিয়ে দিল। অনুভব পাশের সোফায় বসে জহরির চোখে পরখ করতে লাগলো ওকে। শ্বেত চন্দনের মতো মুখখানায় বিন্দু বিন্দু ঘামের রেশ, নাকের উপর দৃশ্যমান কুচকুচে কালো তিলটা যেন অবগাহন করছে সেই জলবিন্দুতে। মুখশ্রীর কমলতায় কেমন অযত্নের ছাপ। অনুভবের কেন জানি মনে হলো মেয়েটা মানসিক চাপের মাঝে থাকে সব সময়। চোখে রাজ্যের বিষণ্ণতা। এইটুকু বয়সে কিসের এত দুঃখ তার? অনুভবকে নিষ্পলক তাকিয়ে থাকতে দেখে প্রিয়া একটু অপ্রস্তুত হলো। পরনের জামা কাপড় গুছিয়ে নিল ভালো করে, বলল,
এভাবে তাকিয়ে আছেন কেন?
দুপুরে খেয়েছিলে?
গিয়ে খাবো।
এই বাড়িতে তোমার দুই বেলা খাবারের ব্যবস্থা করা আছে, সেই বাড়তি খাবার কে খাবে?
ইচ্ছে করছে না, তেতো লাগছে।
অনুভব গম্ভীর মুখে উঠে গেল। সেকেন্ড কয়েকের মাঝে ফিরে এলো সেই কলার ছড়াটা নিয়ে, যা সে ইহ জীবনের মতো ত্যায্য করেছে। প্রিয়ার কোলে উপর ছুঁড়ে দিয়ে বলল,
এমনিতেও এটা আমার গলা দিয়ে আর জীবনে নামবে না, ভাইয়ারও বোধহয় হবে না। আজকে না খেলে পুরোটাই নষ্ট হয়ে ডাস্টবিনে যাবে। সুতরাং সবগুলো তোমাকেই খেতে হবে, অ্যান্ড রাইট now.
প্রিয়া অসহায় চোখে কলাগুলোর দিকে তাকায়। গুনে দেখে ষাটটা কলা আছে। এতগুলো সে খেতে পারবে? তার চেয়ে বড় কথা, মুখ ফসকে যে উদাহরণ দিয়েছে তাতে নিজেকেই গা গুলিয়ে উঠেছে। অনুভব কঠিন চোখে চেয়ে আছে, চোখ দিয়ে বুঝিয়ে দিচ্ছে না খেয়ে তার নিস্তার নেই। প্রিয়া পাঁচটা কলা গলাধঃকরণ করে হাঁপিয়ে উঠল।
অসহায় চোখে চেয়ে বলল,
আর অর্ধেকও খেলে বমি হয়ে যাবে।
অনুভব আর জোর করল না, তবে ওকে একা ছেড়েও দিল না। পৌঁছে দিতে নিজেও এলো সঙ্গে। প্রিয়া বারণ করে বলল,
আপনাকে আসতে হবে না, আমি চলে যেতে পারবো।
ব্যাপার না, চলো এগিয়ে দেই। রাস্তায় বেহুশ হয়ে পড়লে তো আবার কাজে ফাঁকি দিবে।
প্রিয়া বলল বিপদে, এই মুহূর্তে সে বাড়িতে যাবে না, তাকে থানায় যেতে হবে একবার। মা নিশ্চয় আশায় থাকবে, কিন্তু অনুভবকে কি করে সরাই? মনে মনে ফন্দি ফিকির করতে করতে লম্বাটে যুবকটির পাছে পাছে হাঁটতে লাগলো সে। পথে বেরিয়ে রোদের মুখে পড়তেই অনুভব কপাল কুঁচকে মুখ আড়াল করে বলে,
ছাতাটা না এনে ভুল হলো।
প্রিয়া তা শুনে আড়ালে কপাল কুঁচকায়। রূপের এত চিন্তা তো সে মেয়ে হয়েও করে না, কিন্তু মুখে বলল,
আপনি তো রোদে কালো হয়ে যাবেন, বাড়ি ফিরে যান না হয়, আমার এইটুকু তো পথ।
অনুভব ঘাড় ঘুরিয়ে নিজের এক কদম পেছনে মেয়েটিকে দেখে নিয়ে বলল,
আমার চিন্তা করার জন্য thank you, but ছাতা তোমারও প্রয়োজন ছিল। জ্বর গায়ে রোদে হেঁটে গেলে মাঝপথেই আবার সেন্সলেস হয়ে পড়বে।